একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম। কোরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তাতে আর আমল করবে না। এমনকি পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না একজন সত্যিকারের ইমানদার মানুষও। আর তখনই ঘটবে সেই ভয়াবহ ঘটনা, পবিত্র কাবাঘর ধ্বংস হয়ে যাবে এক ব্যক্তির হাতে। আর আশ্চর্যের বিষয় হল, তখন তাকে থামানোর মতো একজন ইমানদার মুসলমানও থাকবে না। এই ভয়াল ভবিষ্যৎবাণীর কথাই আজ আমরা শুনব, শেষ জামানার এক সতর্কবার্তা, যার কথা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই বলে গেছেন। বিশ্ব ইতিহাসে কাবা শরীফ কেবল একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্রবিন্দু, ঐক্যের প্রতীক এবং নবুয়তের ধারাবাহিকতার জীবন্ত সাক্ষ্য। কোটি কোটি মুসলমান প্রতিবছর এই ঘর ঘিরে তাওয়াফ করে, নামাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকেই। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, একসময় আসবে যখন এই পবিত্র ঘর ধ্বংস হয়ে যাবে। আর এই ঘটনাই হবে কিয়ামতের বড় লক্ষণগুলোর একটি। সহি বুখারীর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবাঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। অর্থাৎ ইমাম মাহাদি আগমন, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর পুনরাগমন, ইয়াজুজ মাজুজের ফিতনা, এসব ঘটনার পরেই ঘটবে কাবা শরীফ ধ্বংসের সেই মর্মান্তিক অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তখন ইসলাম থাকবে কেবল নামেই, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তাতে আর আমল করবে না। আর এক রাতে হঠাৎ কোরআন পৃথিবী থেকে তুলে নেওয়া হবে। মানুষের মুখে, কিতাবে কোথাও আর থাকবে না কোরআনের কোনো আয়াত। তখন দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে, পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। মানুষ কাবাকে আর আল্লাহর ঘর হিসেবে দেখবে না, বরং কেবল একটি পুরনো স্থাপত্য হিসেবে দেখবে। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে, আর মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা তার অধিবাসীদের মধ্যে থাকা মন্দ লোকদের বের করে দেবে, আর সেখানে থাকবে কেবল পশু পাখি। অর্থাৎ ভালো ইমানদার মানুষ তখন আর থাকবে না। ইসলাম থাকবে কেবল ইতিহাসের পাতায়। হাদিসে এসেছে, এক আবিসিনীয় অর্থাৎ ইথিওপিয়ার এক ব্যক্তি কাবাঘর ধ্বংস করবে, তার নাম হবে জুশুয়া কাতাইন। সে হবে কালো বর্ণের পাতলা পায়ের এক ব্যক্তি। আফ্রিকার দিক থেকে সে আসবে এবং কাবার এক একে ইট, পাথর, অলঙ্কার খুলে ফেলবে, যেন এই ঘরটি কখনো ছিলই না।
আর তখন তাকে থামানোর মতো একজন ঈমানদার মুসলমানও থাকবে না। ইতিহাসে কাবা শরীফ একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফের যুদ্ধের সময়, আব্বাসীয় আমলে আগুন ও বন্যায়ও আংশিক ধ্বংস হয়েছিল। কিন্তু তখন প্রতিবারই মুসলমানদের ঐক্য, ভালোবাসা ও ঈমানের জোরে কাবা পুনর্নির্মাণ করা হয়েছিল। কিন্তু শেষ জামানায় হবে ভিন্ন। তখন কারো মধ্যে থাকবে না সেই ঈমান, সেই শক্তি। কাবার ধ্বংসই হবে কিয়ামতের শেষ বড় আলামতগুলোর একটি। এর পরপরই শুরু হবে প্রলয়। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, পৃথিবী কাঁপবে ভয়াবহ ভূমিকম্পে, আর মানুষের হৃদয় থেকে শান্তি চিরতরে বিলীন হয়ে যাবে। তারপরই ধ্বনিত হবে সেই চূড়ান্ত আহ্বান, কিয়ামতের সংকেত।